বকেয়া পাওনার দাবিতে বন দপ্তরে অনশন, ষাট লক্ষ টাকা বকেয়ার দাবি ঠিকা শ্রমিকদের। বন দপ্তরে বিভিন্ন কাজে নিযুক্ত থাকা ঠিকা শ্রমিকরা এবার অনশনের মঞ্চে। কয়েক বছরে প্রায় ষাট লক্ষ টাকা বকেয়া পাওনার দাবি বাঁকুড়ার বড়জোড়া রেঞ্জের আটাত্তর জন ঠিকা শ্রমিকের। বড়জোড়া বন দপ্তরের অধীনে এই আটাত্তর জন ঠিকা শ্রমিক বছরে বিভিন্ন সময় পরিযায়ী হাতিদের খাওয়ার সরবরাহ, গাড়ি চালক, হুলা পার্টি সহ বনকর্মীদের সাথে নানান কাজে নিযুক্ত ছিলেন। বিক্ষোভরত ঠিকা শ্রমিকদের দাবি, বন দপ্তর তাদের ন্যায্য পারিশ্রমিক দিচ্ছেন না। বছরের পর বছর সেই পারিশ্রমিক বকেয়া থাকায় বর্তমানে তা ষাট লক্ষের কাছে দাঁড়িয়েছে। অথচ বন দপ্তর সেই পারিশ্রমিকের টাকা দিতে নানান রকমভাবে টালবাহানা করছে কয়েক বছর ধরে। অবশেষে আটাত্তর জন পাওনাদার শ্রমিক বন দপ্তরের রেঞ্জ অফিসের সামনে অনশনে বসেন। গতকাল সকাল থেকে শুরু হয়েছে অনশন। শনিবার সেই অনশন দ্বিতীয় দিনে পড়ল। বিক্ষোভকারী শ্রমিকদের দাবি, যতদিন না তাদের পাওনা গন্ডা মিটিয়ে দিচ্ছে বন দপ্তর, তারা তাদের এই অনশন আন্দোলন চালিয়ে যাবেন।
এখন ঘড়ির কাঁটায় এখন ঘড়ির কাঁটায় রাত নটা দশ বাজে।
হুম, বলুন।
আমরা সকাল সাতটা চল্লিশ থেকে অনশনে বসে আছি এবং আমরা যে সমস্ত বিগত দিনের হাতির ডিউটি, নার্সারির ছেলেরা কাজ করেছে, আমরা হুলোবাড়ির ছেলেরা আছে, হাতির খাবারের জন্য যে সমস্ত ছেলেরা খাবারের খাবারের সাপ্লাই দিয়েছে, তারপরে আমরা গাড়ি চালিয়েছে গাড়ি চলেছে, সে সমস্ত টাকা পাইনি, তা সেই জন্য আমরা অনশনে বসেছি।
কোথায়?
এবং রেঞ্জ অফিসে, বড়জোড়া রেঞ্জ অফিসে।
হুম, রেঞ্জার কী বললেন?
তো রেঞ্জার বলছেন যে আমি ফোন করেছি সাহেবদিকে, সাহেবরা কোনো উত্তর দেয়নি, সাহেবরা মিটিংয়ে আছে। কিন্তু আমরা যখন বললাম যে আপনি বলুন টাকা পেয়েছেন কি না, সে সমস্ত কোনো উত্তর দেয় নাই।
তাও কত টাকা?
মোটামুটি টোটাল সব সব লেবার কন্ট্রাক্টর মিলে প্রায় ষাট লাখ টাকা মতো।
এটা কি লাগাতার চালিয়ে যাবেন আপনারা?
হ্যাঁ, আমরা যতদিন না টাকা পাচ্ছি আমরা লাগাতার চালিয়ে যাব।
আপনার নাম?
আমার নাম সাফিরুল তরফ।
আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের phone number eight six one seven eight two seven eight five one, six two nine five eight two eight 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 one, eight six one seven zero double three seven six seven. তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে।